আমরা আজকে এসেছি যে গত বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশে যে জম্মু কাশ্মীর পহেল গ্রামে যে ঘটনা দুর্ঘটনা হয়েছে, ভারতবর্ষের যে আমরা ভূস্বর্গ বলি ওটাকে, ওই ভূস্বর্গের মধ্যে যে একটা মর্মাহত ঘটনা হয়েছে, যেটা ভারতবাসীর মানুষের নাগরিকদের যে স্তব্ধ যে আমরা দেখেছি, আমরাও এটা অনুভব করেছি, সেটাকে নিয়ে আজ আমরা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং আমাদের ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী মানিক শাহ নেতৃত্বে আমরা সম্পূর্ণ ভূমিকা পালন করছি মানুষের পাশে থাকা। আমরা দেখেছি নরেন্দ্র মোদীজি এটা খুব ভালোভাবে স্টেপ নিয়েছেন। বিগত কোনো প্রধানমন্ত্রী এরকম ঘটনার কোনো স্টেপ নেয়নি, কিন্তু ওই স্টেপটাতে আমরা ভারতবাসী সবাই ওইটাতে আমরা সাপোর্ট করছি যে তিনি ওই যে এটার বিরুদ্ধে স্টেপ নিয়েছেন। কিন্তু দেখা গেছে ত্রিপুরার ত্রিপুরার একজন ফেস ফেসবুক প্রোফাইল চালান, যেটা আগরতলারই বাসী সুপর্ণা সাহা, ওনার প্রোফাইল থেকে আমরা পেয়েছি যে উনি বলেছেন যে যে আমাদের যে জম্মু কাশ্মীরের যে ঘটনা হয়েছে সেই ঘটনাতে ওনার কোনো দুঃখ নেই, যারা মারা গেছে ওনার কোনো দুঃখ নেই, কিন্তু উনি বলছেন যে আমরা প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীকে তিনি বলছেন যতদিন প্রধানমন্ত্রী থাকবে এতদিন এই ঘটনা ঘটবে, ওই বলে উক্তি করছেন। কেননা আমরা ধারণা এই উক্তিটা ওই জম্মু কাশ্মীর যে পহেলগ্রামের সন্ত্রাসবাদীরা ও তারাও এই উক্তি করেছে যে নরেন্দ্র মোদীজি যতদিন থাকবে এই ঘটনা ঘটবে। তাহলে দেখা যাচ্ছে এখানের যে সুপর্ণা সাহা যে আগরতলার বাসিন্দা, ওর কথার সাথে সন্ত্রাসবাদীর কথা মিল হয়ে যাচ্ছে। তো আমরা ধারণা ওর যে সম্পূর্ণ উক্তিটা যে আমরা ভারতবর্ষের যে ভারসাম্যটা রক্ষা করার লক্ষ্যে না, ওইটা নষ্ট করার লক্ষ্যে সে উক্তিটা করছে। আমার আমরা সবাই মহিলা মোর্চার উদ্যোগে আমরা আমার যে দিদি মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার দিদির সহযোগিতায় আমরা সব দিদিরা স্টেটের ভারতীয় জনতা পার্টির দিদিরা সবাই মিলে আমরা এর প্রতিবাদ চাই, এর শাস্তি চাই। আমরা চাই যে আমরা ভারতবাসীর সকলে শান্তিপূর্ণভাবে থাকি, এইরকম উক্তি যাতে কেউ না করে যে ভারতবাসীর নাগরিকরে কষ্ট পা, যে আমরা এই উক্তিটা না করি, তার জন্য আমরা আবেদন রাখছি যে এই এই জিনিসটা যাতে সঠিকভাবে তদন্ত করে ওই এটার বিরুদ্ধে যাতে অ্যাকশান নেওয়া হয়। আর আমরা চাই ওর উক্তিতে যাতে আমরা মানুষের বিভ্রান্ত না করি। আমরা ভারতবাসী, আমরা ভারতের গণতান্ত্রিক দেশ, আমরা ভারতবাসীর সবাই মমতা দয়াময়ী মানসিকতার মাধ্যমে আমরা এই ভারতবর্ষে বসবাস করি এবং আমরা ভারতবর্ষের যে ঐতিহ্য ওইটা বিশ্বব্যাপীর কাছে আমরা সম্মাননা পেয়েছি। তার জন্য আমরা বলবো যে আমরা দিদিরা বলবো যে এই এই মহিলার বিরুদ্ধে সঠিকভাবে তদন্ত নিয়ে অ্যাকশান নেওয়া হোক। আমার এতটুকুই আবেদন। নমস্কার।
আপনার নামটা?
আমার নাম রিম্পি দাস, মহিলা প্রদেশ মহিলা সম্পাদিকা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।